যে ছোটবেলা টিচার বা স্কুল মাস্টার সাহেব যখন বলেছিল গরু মানে পড়া পারিনি বলে, পড়া পারিনি বলে গরু বলেছিল, তো আজকে যদি সেই অবস্থা থাকতো তাহলে আমি বলতাম যে স্যার আমাকে সবসময় গরু বলে ডাকেন। একটা গরুর যে এত রকম গুণ থাকতে পারে তখন সেই ছোটবেলা সেটা বুঝতে পারিনি, আজকে কিন্তু বুঝতে পারছি। এই দেখেন না, হিন্দু শাস্ত্রে বলা হচ্ছে যে গরু মাংস খাওয়া নিষিদ্ধ, অথচ আমি তো হিন্দু শাস্ত্রে অনেক জায়গা পড়েছি গরু মাংস খাওয়া নিষিদ্ধ কোথাও বলা হয়নি। এমনকি স্বামী বিবেকানন্দও বলেছেন যে গরুর মাংস ভক্ষণ করা যাবে। এর বেদ শাস্ত্রে বা বেদ উপনিষদ বা ঋগ্বেদের অনেক জায়গাতেই গরুর মাংস খাওয়ার কথা বলা হয়েছে। গরুর মাংস নিষিদ্ধের কথা হিন্দু শাস্ত্রে কোথাও বলা হয়নি, মানে গরু খেতে বলা হয়েছে। ঠিক আছে, আপনি না হয় গরু খাবেন না, তার কারণ আপনি ওটাকে মা বলে আখ্যায়িত করছেন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে পৃথিবীর সবচেয়ে বেশি গরুর মাংস রপ্তানি করে থাকে ভারতবর্ষ। তাহলে গরুর মাংস যদি না খাওয়া যায় তাহলে সেই গরুর মাংস রপ্তানি কেন ভাই? গরুর মাংস যদি রপ্তানি করা হয় তাহলে এই গরুকে আপনি একটা সুন্দর দেবী মর্যাদা দিলেন কোথায়? গরু মাংস খাবেন না কারণ এটা মা আখ্যায়িত করেছেন, খুব ভালো কথা। তাহলে এটাকে হত্যা করে এর মাংস রপ্তানি করবেন, এটাও ঠিক নয়। ব্যাপারটা কিরকম যেন ঘোলাটে মনে হয় সব জিনিস।